তোমরা কি জানো কোন প্রাণী লোহা হজম করতে পারে? রুটির সাথে ঘি খেলে কোন রোগ ভালো হয়? কোন প্রাণীর 32টি মস্তিষ্ক রয়েছে? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতির অবসর নেওয়ার বয়স কত? নাম্বার 1 70 বছর, নাম্বার 2 62 বছর, নাম্বার 3 65 বছর, নাম্বার 4 60 বছর। সঠিক উত্তর নাম্বার 2 62 বছর। নেক্সট কোশ্চেন, কোন ফুলের গন্ধ শুকলে টেনশন ও মানসিক চিন্তা কমে? নাম্বার 1 গোলাপ ফুল, নাম্বার 2 চাপা ফুল, নাম্বার 3 জুঁই ফুল, নাম্বার 4 দোপাটি ফুল। সঠিক উত্তর নাম্বার 3 জুঁই ফুল। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? নাম্বার 1 কুমির, নাম্বার 2 বাঘ, নাম্বার 3 কুকুর, নাম্বার 4 বিড়াল। সঠিক উত্তর নাম্বার 1 কুমির। নেক্সট কোশ্চেন, কোন দেশ থেকে কফির উৎপন্ন হয়েছিল? Number 1 Brazil, number 2 New Zealand, number 3 Bharat, number 4 Ethiopia. সঠিক উত্তর নাম্বার 4 ইথিওপিয়া। নেক্সট কোশ্চেন, কোন পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে? নাম্বার 1 চড়ুই পাখি, নাম্বার 2 eagle, number 3 peregrine falcon, number 4 বাজ পাখি। প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number 3 peregrine falcon. Next question, কিসের তেল ব্যথা কমাতে সাহায্য করে? নাম্বার 1 কালো জিরা তেল, নাম্বার 2 জলপাই তেল, নাম্বার 3 তিলের তেল, নাম্বার 4 বাদাম তেল। সঠিক উত্তর নাম্বার 1 কালো জিরা তেল। নেক্সট কোশ্চেন, রুটির সাথে ঘি খেলে কোন রোগ ভালো হয়? নাম্বার 1 আলসার, নাম্বার 2 কোষ্ঠকাঠিন্য, নাম্বার 3 ক্যান্সার, নাম্বার 4 ডায়াবেটিস।
সঠিক উত্তর নাম্বার 2, কোষ্ঠকাঠিন্য। নেক্সট কোশ্চেন, ভিটামিন সি এর অভাবে নিচের কোন রোগটি হয়? Number 1 ricket, number 2 beriberi, number 3 scurvy, number 4 goitre. সঠিক উত্তর নাম্বার 3 স্কারভি। নেক্সট কোশ্চেন, কোন প্রাণীর 32টি মস্তিষ্ক রয়েছে? নাম্বার 1 কচ্ছপ, নাম্বার 2 সাপ, নাম্বার 3 মাছ, নাম্বার 4 জোঁক। সঠিক উত্তর নাম্বার 4 জোঁক। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, এক মিনিটে একজন পুরুষ কত শুক্রাণু তৈরি করে? নাম্বার 1 700টি, নাম্বার 2 900টি, নাম্বার 3 1000টি, নাম্বার 4 300টি। সঠিক উত্তর নাম্বার 3 1000টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।